সদস্য হতে মালয়েশিয়ার সমর্থন চাইলেন ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস বাংলাদেশকে দক্ষিণ পূর্ব এশিয়া জাতি সংস্থা আসিয়ান সদস্য হতে মালয়েশিয়ার সমর্থন চেয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশ আসিয়ান ও সার্কের মধ্যে সেতু হতে পারে। বুধবার আঠাশে আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার হাজনা হাশিম তার সাথে সৌজন্য সাক্ষাৎ করলে তিনি এ সহায়তা কামনা করেন। হাজনা হাশিম বলেন, কুয়ালালামপুর আসিয়ানের পরবর্তী চেয়ার হতে যাচ্ছে এবং তিনি আসিয়ান সদস্যপদ সংক্রান্ত বিষয়ে মালয়েশিয়ার কর্তৃপক্ষের কাছে অধ্যাপক ইউনূসের বার্তা পৌঁছে দেবেন। তিনি বলেন, মালয়েশিয়ার অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করবে। আমরা আপনার ওপর বিশ্বাস করি, আমরা আপনাকে শুভকামনা জানাই। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের খুব ভালো সম্পর্ক রয়েছে এবং প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ সহ বাংলা মালয়েশিয়ানরা নেতাদের সঙ্গে তার বন্ধুত্বের কথা স্মরণ করেন। মালয়েশিয়ার হাইকমিশনারকে প্রধান উপদেষ্টা বলেন, সম্পর্ক বাড়াতে আমরা আমাদের সেরাটা দিই। প্রফেসর ইউনূস বলেছেন, মালয়েশিয়ার অন্তত সাতটি ইউনিভার্সিটিতে ইউনূসের সেন্টার রয়েছে। সামাজিক ব্যবসায়িক ধারণাকে প্রচার করে তিনি চ্যাম্পিয়ন এবং তার তিনটি শূন্য ধারণা রয়েছে। হাইকমিশনার বলেন, মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানির মালিকানাধীন সার্বভৌম তহবিল বাংলাদেশে পাঁচ বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করেছে এবং এখন শিক্ষাসহ আরও বিনিয়োগ করতে ইচ্ছুক। তিনি বলেন, মালয়েশিয়ার দ্বিতীয় গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান চট্টগ্রাম ভিত্তিক একটি কোম্পানির সঙ্গে গাড়ি বিতরণ ও সংযোগ করার জন্য চুক্তি করেছে। মালয়েশিয়ার high commissioner Kuala Lumpur medical tourism জন্য একটি কাঙ্ক্ষিত গন্তব্য হতে পারে উল্লেখ করে বাংলাদেশে সাশ্রয়ী মূল্য মালয়েশিয়ার প্রয়োজনীয় চিকিৎসা হতে পারবেন।